আসসালামু আলাইকুম। মাগো তোমার ছেলে সেই পথটা ধরেছে, পাক মদিনায় গিয়ে যে পথটা থেমেছে। মাগো তোমার ছেলে সেই পথটা ধরেছে, পাক মদিনায় গিয়ে যে পথটা থেমেছে। মাগো তোমার ছেলে সেই পথটা ধরেছে। জানি মাগো অনেক বাধা কাটায় ঘেরা পথ, ভয় নেই মা আমরা যে সেই নূর নবীর উম্মত। জানি মাগো অনেক বাধা কাটায় ঘেরা পথ, ভয় নেই মা আমরা যে সেই নূর নবীর উম্মত। পণ করেছি আজ আনবো খোদার রাজ, পণ করেছি আজ আনবো খোদার রাজ। অমনি ঘুমের সময় মাগো ফুরিয়ে এসেছে, মাগো তোমার ছেলে সেই পথটা ধরেছে। পাক মদিনায় গিয়ে যে পথটা থেমেছে, মাগো তোমার ছেলে সেই পথটা ধরেছে। আজকে গোটা বিশ্ব মাগো করছে হাহাকার, মুসলমানের রক্তে রাঙা বাতিলের তলোয়ার। আজকে গোটা বিশ্ব মাগো করছে হাহাকার, মুসলমানের রক্তে রাঙা বাতিলের তলোয়ার। দিচ্ছে তাজা প্রাণ লক্ষ মুসলমান, দিচ্ছে তাজা প্রাণ লক্ষ মুসলমান। অমনি ঘুমের সময় মাগো ফুরিয়ে এসেছে, মাগো তোমার ছেলে সেই পথটা ধরেছে। পাক মদিনায় গিয়ে যে পথটা থেমেছে, মাগো তোমার ছেলে সেই পথটা ধরেছে। পাক মদিনায় গিয়ে যে পথটা থেমেছে, মাগো তোমার ছেলে সেই পথটা ধরেছে।